হ্যালো বন্ধুরা, এখন কনফারেন্সে যাওয়ার জন্য রেডি হলাম, এখন যাচ্ছি। একটু হিরোইন টিরোইন হয়ে যাচ্ছি আর কি, যাতে পাত্তা টাত্তা দেয় আর কি, ডিলার না সেজন্য, বুঝলেন না? আর কেমন লাগছে আমাকে জানাবেন কিন্তু, হ্যাঁ ঠিক আছে। আর আপনাদেরকে আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে উনি আসছেন নলবাড়ি থেকে, আমার রুম পার্টনার। ভীষণ ভালো, ভীষণ ভালোই দিদি, খুব ভালো। আমি ভাবতে পারিনি, একটা টেনশনে ছিলাম আমার রুম পার্টনার কেমন হবে, উনি ভীষণ ভালো রুম পার্টনার, বুঝলেন না? উনি নলবাড়ি থেকে আসছেন, উনি নলবাড়ি ডিলার, বুঝলেন না? এই আর এখন কনফারেন্স রুমে গিয়ে আপনাদের সাথে দেখা করব, ঠিক আছে? এখন তারা দেরি হয়ে গেছে, যাচ্ছি লিফটে করে। এখন এখানে দিয়েছে আমাদেরকে কার্ড, এই হলো কার্ডের সিস্টেম। এখন হলো গিয়ে গ্রাউন্ড ফ্লোরে যাব, গ্রাউন্ড ফ্লোর দিলাম, এখন যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে, বুঝলেন না? কত নিয়ম কানুন। এই যে ও আর একটু লাগাই দাও। এই যে বন্ধুরা, এই হোটেলটা বানিয়ে আমি বাইরে বেরিয়েছি, ভিতর থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অল্প একটু দেখে নিন। রিসিপশনিস্ট কাউন্টার, স্ট্যাচুটা কি সুন্দর দেখেছেন? আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। এই দেখুন স্ট্যাচুটা কি সুন্দর না? রাত্রেবেলা এখানে একটা ফটো উঠবো, চেহারা যাই হোক ফটো তো একটা উঠে নি, ঠিক না বলুন? এখানে কেক বানিয়ে বানিয়ে রেখেছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। এখানে দেখুন কি সুন্দর, দেখেছেন? জল আছে, বসার জায়গা। রাতে বেশি ভালো লাগবে। জানি না কনফারেন্স কনফারেন্স কখন শেষ হবে, নাইন নাইন থার্টি বলেছে। মিডিলে ব্রেক হবে, খেলা হবে, কুইজ হবে। ভেতরে গিয়ে উঠাতে পারবো কিনা জানি না। এই যে আমাদের Hawkins মেম্বাররা, এই দেখুন কাছে থেকে দেখাচ্ছি, দেখেছেন ভেতরটা কি সুন্দর।
না, এটা বেশি সোনকাল হ'ল নেকি?
যাই ঘূৰিব পৰা হৈছে আৰু।
অলপ বেছি সোনকালে আহিব নেকি?
নাই, ঠিক আছে।
তোমাৰ টাইমটো ভুল হ'ব মই গম পাইছোঁ।
মই তেতিয়া কওঁতে ভুল হৈ গৈছে। মই বোলো ফোন নাম্বাৰটো মই নাম্বাৰটো নাই।
মই গম পাইছোঁ।
এই যে এখন যাচ্ছি আমি, ভিউটা খালি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা মিডিলটা। জোরে কথা বলতে পারছি না, শুনতে পাচ্ছেন কিনা জানি না। সবাই মোটামুটি এসে গেছে। ফোর থার্টির থেকে আমাদের প্রোগ্রাম শুরু। এই দেখুন এখানে স্ট্যাচু রেখেছে, কি সুন্দর দেখার মতন। কাছে গিয়ে এখন আর এত ভিডিও করব না, ঠিক আছে? সবাই বলবে ভিডিও বানাচ্ছে ভিডিও বানাচ্ছে না, কনফারেন্সে আসছে, লজ্জাও করে, সেজন্য এখন আমি রাখছি। হ্যাঁ বন্ধুরা,
বহুত এডভান্স আহিলে।
এই হলো আমাদের অফিসের মেম্বাররা সব।
आइए,
হ্যাঁ, ব্লগ বানা रहा একটু।
आज तो डीलर बन के आया है।
এই যে এখানে খাওয়া দাওয়া ছিল, যারা নন ভেজ ভেজ, আমার তো জেন ফুড স্পেশাল ওরা বানিয়ে এনে দিয়েছে। এই হলো গিয়ে এন্ট্রান্স। এই যে বন্ধুরা, আমরা কনফারেন্স হলে এসে গেছি। এই যে দেখুন, আপনাদেরকে লুকিয়ে লুকিয়ে দেখাচ্ছে, এখনও কেউ আসেনি, সবাই আস্তে আস্তে আসছে। এই যে ও হলো গিয়ে শুভ্রজিৎ, খুব ভালো। এসে বসলাম আমি আর বাইদো।
सबका मोबाइल।
বন্ধুরা দেখুন, রাত্রেবেলা কি সুন্দর লাগছে দেখতে। এখন আমাদের বন্ধুরা কনফারেন্স সে মিটিংটা এখন শেষ হলো, একটা গেল। এখন আধা ঘন্টার ব্রেক দিয়েছে, টি টাইম, কফি খেলাম। আর কফি খেয়ে এখন আবার গিয়ে কনফারেন্স রুমে ঢুকবো, বুঝলেন না?
আপনাদেরকে দিনের বেলা দেখিয়েছিলাম এই যে হোটেলের মিডিলের ভিউটা, এখন রাত্রেবেলা দেখুন কি সুন্দর। এইদিকে বসার জায়গা, চারদিকে জল, মাঝখানে বসার জায়গা, দুটো করে চেয়ার আছে আর একটা টেবিল। আর এখানে দেখুন জলে জল, কি সুন্দর। এদিকে হোটেল থাকার, আমরা এই বিল্ডিংটাতে আছি।
सीटी लगाया नहीं है। जनरली बहुत लोग करते हैं, आजकल बहुत लोग नहीं भी करते हैं, काफ़ी कस्टमर ज़्यादातर नहीं करते, बट हम वो रिकमेंड करते हैं कि सीटी पहले मत लगाइए। उससे क्या होता है, सीटी पहले नहीं लगाने से अंदर में जो एयर रहता है वो एक बार निकल जाता है, तो अंदर खाना प्योर स्टीम में बनता है और अंदर कुछ वेंट ट्यूब में छोटा मोटा कुछ फंसा हो वो भी निकल जाता है, अंदर कुछ जर्म्स है वो भी निकल जाता है, तो खाना आपका प्योर स्टीम में बनता है, अच्छा बनता है, सेफ्टी होता है उससे आपका।
ও, এটা জানি না।
वेंट ट्यूब से जब सीटी कम लगाना चाहिए, जब स्टेडी स्टीम निकलने से वेंट ट्यूब से चालू हो जाए, आपको दिखेगा कभी भी खाना बनाने से वेंट ट्यूब से जब भी देखें स्टीम निकल रहा है बराबर स्टेडी फ्लो, तभी डालना चाहिए। अभी फ्यूचर में भी।
निकल जाएगा क्या?
मानते हैं, क्रिश का जन्म से मान रहे।
नहीं नहीं, ठीक है। मानना है तो पूरा मानना है, है ना? नहीं मान नहीं मानने से फायदा नहीं है।
हाँ, आधा हाँ। আমরা এখন বন্ধুরা ককটেল রুমে আসছি, ককটেল পার্টি চলছে। আমি অল্প অল্প করে সব দেখাচ্ছি, সব জায়গায় খুলে দেখাতে পারি না, প্রবলেম হয়ে যায়। বন্ধুরা Good morning. আমি রাতের ডিনারের এটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেরকম সুযোগ সুবিধাও পাইনি করার, সেজন্য আর করিনি। আর খুব টায়ার্ডও ছিলাম। কিন্তু ব্রেকফাস্ট আপনাদের সাথে ব্রেকফাস্টটা মোটামুটি করেই নিয়েছি, গল্প করছিলাম তো আর খেতে খেতে ভুলে গেছি। আর এখানে শেষই অনেক কিছু করেছি, যে ধোসা, ইডলি খেলাম, ধোসা খেলাম, অনেক ধরনের আইটেম। আইটেমগুলো আপনাদেরকে দেখাবো। সবাই এখন ব্যস্ত, সব এগুলো খাওয়ার কাউন্টার। এখানে আছে সব ফ্রুটসের আইটেম টাইটেম, সব ফ্রুটসের আইটেম এখানে, ফ্রুটস সেকশন। এইদিকে হচ্ছে ইডলি ধোসা, এদিকে আপনার পোলাও, অনেক ধরনের রাইস। এটা তো ইডলি ধোসা আপনাদেরকে দেখালাম। আর এদিকে হচ্ছে আপনার রাইসের পোলাও। চারদিকে ভর্তি, কোথায় কোথায় কি কি আছে তো জানিও না, তো ঘুরতেও ইচ্ছা করে না। আর এখানে আছে আপনার, আপনাদেরকে উঠে দেখাচ্ছি, দাঁড়ান।
ক'ত আছিলে বুলি সুধিলা যে তুমি? কি? মই কথাটো কিবা এটা বেলেগ কথা কৈ আছো, সেইকাৰণে সুধিলো ক'ত আছিলে, আপুনি ক'ত আছিলে?
কেকের কাউন্টার, এখানে আছে ব্রেডের কাউন্টার।
ৰাতি অঁ কৈছিলো।
কি নাজানো মই, তুমিয়ে জানিবা। এই কি কি লং টেনিছ চলি আছে নেকি?
এগুলো খাইনি, এগুলো কি কি। এখানে আছে জিলিপি, লস্যি টস্সি এগুলো। হুম হুম। এদিকে আছে চায়ের কাউন্টার, চা কফি যে যেটা খাও। হ'লনে বাইদেউ? আপুনি কি খালে?
ব্ৰেডটো নাখালো, লৈ পেলাই ইমান টাইট টাইট। মই দোচা খালোঁ, দোচা আৰু
মই দোচা ইডলি দুটা খাইছো, মই উইদাউট পিঁয়াজ বনাই দিছে।
অঁ, মই দোচা আৰু সেই খালোঁ, কেক খালোঁ। হেৰিটো আনিলোঁ যে ব্ৰেডটো ভাল লগা নাই, টাইট বহুত এই ব্ৰেড।
কি? অঁ, ব্ৰেড। মোৰ মানে কি, মই খাইছো, এতিয়া ভাল পাইছো, পেট ভৰিছে, গোটেই দিন যাব এতিয়া।
অঁ, মই ইডলিও খোৱা নাই, দোচাটো খাই দিলোঁ। আপুনি দুইটা খাই দিছে, ঠিকে আছে। ৰাতি মই আপোনাক ফোন কৰোঁ বুলি ভাবিলোঁ, ফোন নম্বৰটো হেৰি কৰা নাই, মোবাইলটো ওলালোঁ।
মই আপোনাক এই মই ছাৰৰ লগত কথা পাতি আছিলো, বঙালী নহয়, কালি যে পাতিছিলো, তে মোৰ লগত ফেমিলিৰ কথা জিগাই আছে।
অঁ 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 কেইটা বাজিল বা?
এতিয়া অলপ চাই আছো, আঠটা আঠাইছ,
মই ফোনটো ওলালো একবাৰ কৰোঁ বুলি, তাৰপিছত অঁ।
আঠটা আঠাইছ বাজে। চলুন বন্ধুরা, এখন আবার আমাদের কনফারেন্স শুরু হবে নটার থেকে।
নটা।
নাইন টু নাইন থার্টি বলেছে, নাইন থার্টি হবে না, টেন আবার সাইট সিনে বেরোবো আমরা। আজকে শরীরটাও বেশি ভালো লাগছে না, কালকে এগুলো খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, কিন্তু ব্রেকফাস্টটা এখন ভালোই করেছি, সাউথ ইন্ডিয়ান ডিশ করেছি। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, পরে করব।
কই দোকানে
হোটেল রেডিসনের জার্নি আমাদের শেষ হলো বন্ধুরা,
কতক্ষণ থাকবা ওখানে?
এখন শেষ হলো সাড়ে বারোটায়, বারোটা বলেছে, সাড়ে বারোটায় চেক আউট করলাম।
ও ঠিক আছে ঠিক আছে।
এখন যাচ্ছি আমরা সাইট সিন ইয়ানি ড্রিমল্যান্ড, সেজন্য এখন আমরা বাসে বসেছি।
এখন আমাদেরকে না ওই যে ড্রিমল্যান্ড আছে নাকি কোনো এখানে খানাপাড়াতে না, ওইখানে নিয়ে দিব।
গরমে পুরো পচে যাচ্ছি বলে লাভ নেই।
ওইখান থেকে তারপরে আমাদেরকে ছাড়বো আর কি।
আমাদেরকে ওনারা
খানাপাড়া থেকে কত দূর তোমাদের?
কোম্পানির তরফ থেকে, হকিন্সের কোম্পানির তরফ থেকে প্যাকেট লাঞ্চ দিয়েছে।
ওখান থেকে বাইক, তোমার অ্যাড্রেসটা কি?
সকালে তো ব্রেকফাস্ট তো খুবই ভালো হয়েছে, আর আজকে প্যাকেট লাঞ্চ দিয়েছে।
খানা খানাপাড়া।
আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে বন্ধুরা প্যাকেট লাঞ্চ দিয়েছে, কিসের কিসের বড়া দিয়েছে বলতে পারবো না, আমার তো ভেজ পুরো।
এই দেখেন, এই যে দেখাতে পারছি কিনা বলতে পারি না, ভীষণ চিপার মধ্যে লাঞ্চটা।
गाड़ी लोड हो
এই যে এগুলো দিয়েছে,
सब उठा के नहीं पूजा के सामान बाकी नहीं नहीं
একটা জুস দিয়েছে, এটা দিয়েছে প্যাকেজ লাঞ্চ।
भाई आज काफी
আর বাসের মধ্যে সবাই বসে গেছে।
है कौन प्लास्टिक लिखा लिखा
গরম লাগছে, কি বলবো আর, প্রচন্ড গরম লাগছে।
कौन प्लास्टिक क्या लिखा है?
এখন রাখি, ড্রিমল্যান্ডে গিয়ে আপনাদের সাথে কথা হবে। হ্যালো বন্ধুরা, আমরা ড্রিমল্যান্ডে এসে গেছি, এখন যাচ্ছি। প্রচন্ড স্লোপিং জায়গাটা, দেখুন নামছি। আমার যে রুম পার্টনার ছিল উনি চলে গেছেন, এখন আমি একা পড়ে গেছি। বাকি শিলংয়ের দুজন আছে লেডি, ওরা ওদের মতে, আমি একা পড়ে গেছি। খুব সাবধানে নামতে হচ্ছে, বুঝলেন না, হিসেব করে করে। মোষের পিঠেতে চড়ে আর ধুম করে পড়ে টিভিতে দেখেছিলাম। এখানে খেলা আছে একটা। এই দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে যতটুকুন পারি। আমি একা পড়ে গেছি, না তো এখন সুইমিং কস্টিউম পরে নামতাম। কি মজা লাগছে না দেখতে, মনে হয় নেমে পড়ি গরমের মধ্যে, কিন্তু উপায় নেই। এটার মুখ থেকে জল পড়ছে, দেখেন যা মজা লাগছে, দেখেছেন? পান্ডা, পান্ডার মুখ থেকে জল পড়ছে, দেখতে পাচ্ছেন? রোদের লাইট আসছে, সেজন্য আমি দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। আমাদের Hawkins টিমরা সব এখানে আছে। আপনাদের দাদার জন্য আর আমার ছেলের জন্য। এখন ঢুকবো এন্ট্রেন্স। কি মজা! এই যে যাচ্ছি, এই যে এন্ট্রেন্স, শুজ খুলে যেতে হবে। শুজটা
चलो जूता ही खोल के जाते हैं, तुम्हारा चप्पल है तो आपका ठीक है।
আহ এই দেখুন বন্ধুরা, আমার হুলিয়া জ্যাকেট তো ছোট, আমার গায়ে হয় না, এত ছোট, ওরা আমাকে ম্যানেজ করে দিয়েছে। এই যে পায়ে এগুলো জুতো পরিয়েছে, এই দেখুন পায়ের জুতো। আমি অন্যদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
चलो चलो, बेसी देर नहीं रहना है, अब ठंडा लगने लगेगा।
হুম,
हाँ, फिर उसके बाद में हाथ काट हाथ काटना पड़ेगा फिर।
বাপরে বাপ, আরামও লাগছে, গরমও লাগছে, কি বলবো, মানে চুল টুল পুরো ভিজে গেছে।
यही देखने लायक है यहाँ।
খুব মজা লাগছে এখানে এসে। চুল পুরো ভিজে গেছে বন্ধুরা, চুল পুরো ভিজে গেছে সত্যি। মাত্র আমি ঢুকলাম, দু তিন মিনিট হলো, বুঝলেন না? হ্যাঁ বন্ধুরা, এই যে কুলিং রুমে আসলাম, কি কি বড় বড় এসি চলছে দেখুন, মজাও লাগছে কিন্তু ভীষণ পিছলে। এই ছোট ছোট পেঙ্গুইন গুলো আছে এখানে, বুঝলেন না? খুব মজাও লাগছে। পেগু হাউস আছে, পেগু হাউস আছে এখানে। এই যে বাচ্চাদের খেলার আছে, হ্যাঁ মজা লাগছে, শরীরে এত আরাম লাগছে না, খুব মজা লাগছে বন্ধুরা। আমার চেহারাটা একটু আপনাদের আর এখানে বেশি উঠাতে পারবো না, এই যে ওদের এরকম শুজ টুজ পরে আসতে হয়, আর বেশিক্ষণ দাঁড়াবো না, প্রচন্ড ঠান্ডা লাগছে। এই যে এরকম, এই যে এরকম ড্রেস পরে লুকসটা এরকম হবে। কি কুয়াশা ধোয়া দেখেছেন, প্রচন্ড ঠান্ডা। Hawkins এর সেলস টিমের মেম্বার কয়েকজন জলে নেমে ওনারা প্রচণ্ড এনজয় করেছেন, এত এনজয় করেছেন বাপরে বাপ। একজন তার মধ্যে একজন একটু এজেডও ছিলেন, যা মজা করেছে ওনারা, মানে দেখেও ভালো লেগেছে।
বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন আর নিশ্চয়ই লাইক করবেন। এই ভিডিও আজ এখানেই শেষ করছি, অনেক লম্বা হয়ে গেছে। বাই।